ইতালির জনপ্রিয় ব্র্যান্ড প্রাডার স্যান্ডেল কেলেঙ্কারির পর নিজেদের ঐতিহ্য আর দেশীয় গর্বকে কাজে লাগাচ্ছেন ভারতের স্যান্ডেল বিক্রেতা এবং কারিগরেরা। এই শিল্পকে পুনরুজ্জীবিত করার আশা তাদের। ভারতীয়দের চাওয়া, ভারতের সংস্কৃতি, ডিজাইন বা ঐতিহ্য কেউ ব্যবহার করলে তার সঠিক কৃতিত্ব যেন ভারতকেই দেয়া হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত মাসের শুরুতে মিলান ফ্যাশন উইকে ইতালির জনপ্রিয় ব্র্যান্ড প্রাডার স্যান্ডেল পরে র্যাম্পে হাঁটেন মডেলরা। সেই স্যান্ডেলের নাম দেয়া হয়েছে টি স্ট্র্যাপ স্যান্ডেল। কিন্তু এরপরেই শুরু হয় বিতর্ক, কারণ প্রাডার এই স্যান্ডেল ভারতের ঐতিহ্যবাহী কোলাপুরি চপ্পলের নকল। ভারতীয় কারিগরদের কাজের স্বীকৃতি না দিয়েই তাদের ডিজাইন ব্যবহার করার জন্য প্রাডার বিরুদ্ধে সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর প্রাডা স্বীকার করতে বাধ্য হয়, ভারতের প্রাচীন নকশার আদলেই তৈরি হয়েছে তাদের এই স্যান্ডেল।
वो यहाँ के जो नॉर्मल कारागिर हैं, जो महाराष्ट्रियन कारागिर है, कोल्हापुर के कारागिर है, जो इतनों हज़ारों सालों से वो जो कला यहाँ तक उन्होंने जो लेके आई है, तो उनकी रॉयल्टी उनको मिलना चाहिए।
এখানকার মহারাষ্ট্র এবং কোলহাপুরের কারিগররা হাজার হাজার বছর ধরে এই শিল্পে কাজ করে আসছে। তাই এর স্বীকৃতি তাদের প্রাপ্য।
এবার প্রাডার এই কেলেঙ্কারিকেই সুযোগ হিসেবে দেখছেন ভারতের স্যান্ডেল বিক্রেতা এবং কারিগররা। এই শিল্পকে পুনরুজ্জীবিত করার আশা তাদের। এরই মধ্যে কোলাপুরি স্যান্ডেলের বিক্রিও বেড়েছে ভারত জুড়ে।
100% वो बूस्ट ऑनेस्टली करेगा, because उन्होंने इंडिया
এই কেলেঙ্কারিতে ১০০ ভাগ বিক্রি বাড়বে, কারণ প্রাডা ভারতের কোলাপুরী স্টাইলকে প্রচার করেছে যা বছরের পর বছর ধরে চলে আসছে।
का जो कोल्हापुरी स्टाइल जो इतने टाइम से चल रहा है, उन्होंने उस चीज़ को मतलब प्रमोट किया है।
অনেকের মতে এ ঘটনায় কারিগরদের কোনো ক্ষতি হয়নি, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে হাতে তৈরি এই চপ্পলের প্রতি আন্তর্জাতিক আগ্রহ বেড়েছে, যা ভবিষ্যতে বিক্রি বাড়াতেও সহায়ক হতে পারে। কোলাপুরি এই স্যান্ডেলের নাম এসেছে ভারতের মহারাষ্ট্র রাজ্যের কোলাপুর শহরের নাম থেকে, যেখানে এগুলো তৈরি হয়। কোলাপুরি চপ্পল ভারতীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। Sadia Afrin, Independent News.